আধুনিক বাংলাদেশ, আওয়ামী লীগ ও শেখ হাসিনা একই সূত্রে গাঁথা। পঁচাত্তর বছর বয়সের পরিণত এই দলটির হাত ধরে আজ বিশ্বের বুকে বিস্ময় হিসেবে আত্মপ্রকাশ করেছে বাঙালি জাতি। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন রোজ গার্ডেনে জন্ম হওয়া দলটির বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে মধ্য দিয়ে দীর্ঘ পঁচাত্তর বছরের পথ চলার ইতিহাস গৌরবময়। আজ আওয়ামী লীগের পঁচাত্তর বছর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি দিয়ে প্রথম দিনের আনন্দ উদযাপন শুরু হয়। বিস্তারিত মামুনুর রহমানের প্রতিবেদনে।
বাঙালি জাতির জাগরণ, জাতীয় চেতনার বিকাশ, মুক্তির জন্য গণজোয়ার, অকুতোভয় সংগ্রাম, জয় বাংলা স্লোগান, এই সব কিছুর মূলেই রয়েছে একটি নাম, bangladesh awami league. লাখো মানুষের আনন্দ মিছিল আর স্লোগানে স্লোগানে মুখর হল প্লাটিনাম জয়ন্তী উদযাপনের যাত্রা। শুক্রবার দুপুর তিনটায় রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর পর্যন্ত র্যালির মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীর উদযাপন শুরু হয়।
আজকে পঁচাত্তর বছর পরে আমি মনে করি আওয়ামী লীগের প্রতিষ্ঠার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য আজকে সাফল্যমণ্ডিত হয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা এবং তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আজকে উন্নয়নের রোল মডেল।
আওয়ামী লীগের শপথ একটি, মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা করতে চান। জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আর মাননীয় প্রধানমন্ত্রীর ডিজিটাল বাংলাদেশ, এই দুইটির সমন্বয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই।
আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আমরা মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বেই বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ হবে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্য দিয়ে র্যালি শুরু হয়। এ সময় তিনি বিএনপির নানা সমালোচনা করেন। ফের আগুন সন্ত্রাস করলে আওয়ামী লীগ প্রতিহত করতে প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেন তিনি।
যে এই আন্দোলনে জনগণ নয়, সেই আন্দোলন আন্দোলন নয়। আজকে আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামে, আগুন সন্ত্রাস, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি, আওয়ামী লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত।
সকল প্রতিকূলতা জয় করে আত্মমর্যাদাশীল হবে বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ। বঙ্গবন্ধু কন্যার হাত ধরে আগামী বাংলাদেশ হবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত স্মার্ট বাংলাদেশ, এমন প্রত্যাশা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের।
আজকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে।
Mamunur Rahman, Channel S, Dhaka.